একশো পার্সেন্ট তালাক দেবো। আরে বউ গেলে বউ পাবেন আপনারা, বাবা মা গেলে বাবা মা গেলে। আর যে মেয়ে বাবা হসপিটাল থাকাকালীন আমার অর্ডার ছাড়া পর পুরুষ নিয়ে গেছে করে এবং সে কোরআন শরীফ হাতে তুলে বলছে জীবনে মদ খাবে না, বাড়ি যাবে না।
আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলমের পালক বাবা আব্দুর রাজ্জাক মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার পনেরো এপ্রিল রাতে ঢাকার একটি সরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর সময় স্ত্রী রিয়ামনিকে পাশে না পেয়ে ক্ষোভ প্রকাশ করেছেন হিরো আলম। এ নিয়ে ফেসবুকে পোস্ট করে তাকে বয়কটের ঘোষণা দিয়েছেন তিনি। বাবার মৃত্যুর খবর জানিয়ে হিরো আলম ফেসবুকে লিখেছেন, রিয়ামনিকে আমার জীবন থেকে বয়কট করলাম, কারণ আমার বাবা হসপিটালে। সে আমার বাবার কাছে না থেকে বিভিন্ন ছেলেদের নিয়ে নাচ গান করে বেড়ায় এবং তার পরিবারের কোনো সদস্য আমার বাবাকে এতদিন হসপিটালে দেখতে আসেননি। আমার বাবা বেঁচে থাকতে দেখতে আসলো না, তাহলে আমি পড়ে থাকলে সে কি করবে? হিরো আলম আরও উল্লেখ করেন, রিয়ামনি মায়ামনি ঢাকা শহরে বিভিন্ন বারের ডান্সার। সেখান থেকে আমি একটা ভালো পথে আনার চেষ্টা করেছিলাম। ছেড়ে দেয়া গরু কোনোদিন ঘরে বন্দি করে রাখা যায় না। খুব শীঘ্রই মায়ামণি রিয়ামণির কত যে খারাপ তা আপনারা বুঝতে পারবেন। একসঙ্গে কাজ করতে গিয়ে রিয়ামণির প্রেমে পড়েছিলেন হিরো আলম। সে কারণেই দ্বিতীয় স্ত্রী মডেল নুসরাত জাহান হিরো আলমকে ডিভোর্স দেন। পরে হিরো আলম রিয়ামণিকে বিয়ে করেন।